হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও খুবই ভালো আছি। আর দেখো এখানে আনবি সকাল সকাল ঘুম থেকে উঠেই ওর পাপার সাথে ক্লিনিকে চলে গিয়েছিল, যেহেতু সকালে আমার একটু কাজ থাকে সেজন্য। আর এখানে দেখো এই বাচ্চাগুলো দেখতে কত সুন্দর, এদের দেখলে না অনেক মায়া লাগে। আর সেজন্য আমি মানা করি না এদের সাথে আনবি খেলা করে, আমি কখনো মানা করি না যে খেলো না কি কি, আমি বলি হ্যাঁ ঠিক আছে ওদের সাথে একটু লুক। আর তাছাড়া আনবিও খুবই মানে ভালো টাইম পাস করে, ওদের সাথে খেলতে চায়। ও একটা বাচ্চা, সারাদিন যেহেতু ঘরে থাকে সেজন্য। আর এরা মানে দেখতে এরকম হলেও এরাও খুবই ভালো, আনবিকে যেরকম দেখে রাখে, কখনো ওর পাপা যদি পেশেন্ট থাকে অনেক, আমি ঘরে কাজ করি, তাহলে ওদের সাথে খেলে, মানে ওরা আশেপাশেই থাকে, এদিক সেদিক আসে কখনো কখনো, খুবই ভালো, দেখলেটা না অনেক মায়া লাগে। আর সেজন্য আর আমি এদের মাঝে মাঝে আনবিকে যখন কোনো কিছু দিই এদেরও দেওয়ার চেষ্টা করি, ভালো লাগে অনেক, মানে এদের দিতে পারলে না খুবই ভালো লাগে। আর এই যে দেখো সকালে নাস্তা খেতে চলে এসেছে আনবি আর আনবির পাপা, আর আমি এখন নাস্তায় সবজি রুটি দিয়ে দিচ্ছি। আর মানে সব দিন তো আর ম্যাগি চাউমিন এগুলো দেয় না, এক একদিন এক একটা কিছু দেয়, আর সব দিন খাওয়াও ঠিক না। আর সেজন্য আজকে নর্মাল কি সবজি রুটি দিয়ে দিয়েছি। আর এই যে ওর দুজনে খাচ্ছে। আর দেখো এখানে আমাকে বলছে মানে হাত ধোয়ার জলও এনে দিতে, তাহলে বোঝো কখনো কখনো এরকম করে আনবির পাপা, কি বলবো, আমাকে হাত ধোয়ার জল পর্যন্ত এনে দিতে হয়। লেকিন মানে এমনিতে ভালো আছে, আমি যখন অসুস্থ থাকি তখন আমার অনেক টেক কেয়ার করে, তো সেটা তো তোমরা দেখেছো ওই ভিডিওতে যখন আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম তখন। আর কখনো কখনো একটু বলে, আবদার করে। আর দেখো আমি বলতে বলতেই দুপুরে রান্নায় চলে এসেছি। আর এখানে ডিম, নারকেল কোড়া আর এই যে মশলাগুলো নিয়ে নিয়েছি। আর আজকে আমি করব নারকেলের দুধ দিয়ে ডিম। একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, অনেকেই জানো আবার অনেকে জানো না, সেজন্য আমি শেয়ার করছি। আর এটা আমি নতুন না, আমি অনেকবারই করেছি। আর এখানে দেখো আমি একটা নন স্টিক কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরমও হয়ে গিয়েছে, আমি কড়াইটা তেল দিয়ে দিয়েছি। আর নন স্টিক কড়াই বেশি সময় লাগে না গরম হতে। আর এই যে দেখো আমি ডিম কড়াই এভাবে কেটে কেটে নিয়েছি। আর এই ডিমটা আমি এই পাত্রের ভিতরেই মানে হলুদ গুঁড়া লবণ দিয়ে মিক্স করে নিব, তাহলে আমার ভাজতে গেলে সুবিধা হবে, আর ওর ভিতর মানে লবণ হলুদটাও ভালোভাবে যাবে। আর এদিকে দেখলে নারকেল কোড়াটা আমি ওটাও দুধ বানিয়ে নিব, মানে চটকিয়ে যেরকমভাবে দুধ বানায় সেরকমভাবে বানিয়ে নিব। আর এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার ডিমগুলো ভেজে নিব, বেশি ভাজবো না, মানে আমি আবার বেশি ভাজলে না আমার সেরকম একটা ডিমের আমি স্বাদ পাই না, আমার ভালো লাগে না। আর সেজন্য আমি একটুই ভেজে নিব। আর এদিকে দেখো আমার নারকেল কোড়াটা থেকে দুধ বের করা হয়ে গিয়েছে, আর আমার ডিম ভাজাটাও প্রায় কমপ্লিট। আর এখানে আমি এই যে ফোড়নে দিব তেজপাতা, দারচিনি, লং আর শুকনো মির্চি, মানে একটু দিব ফোড়নে যেটা ফ্লেভারটা আসবে। আর এদিকে দেখো আমি পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি এর ভিতর। আর আমি এতে বেশি মশলা ইউজ করব না, আর সবগুলোই পুরো বাটা মশলা ইউজ করব, কোনো গুঁড়া মশলা ইউজ করব না। আর এখানে পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আর এরপর আমি এতে অ্যাড করে দিব জিরা বাটা, আদা বাটা আর শুকনো মির্চি বাটা। আর তাছাড়া আমি এখানে বললাম যে আমি কোনো গুঁড়া মশলা অ্যাড করছি না, ব্যাস হলুদ গুঁড়াটাই দিচ্ছি। আর এখানে দেখো আমি একটু দুধ দিয়ে দিয়েছি।
আর যে কোনো মশলা কষাতে গেলে না আমি একটু জল দিয়ে দিই, তাহলে মশলাটা পুড়ে যায় না, আর মশলাটা ভালো করে কষানো হয়ে যায়, মানে ভাজা হয়ে যায়। আর এইখানে আমি সেজন্য দুধের মানে যেহেতু আমি জল ইউজ করবো না সেজন্য আমি দুধটা দিয়ে দিয়েছি। আর এখন এই যে আমি জিরা, আদা আর গরম মশলা মানে শুকনো মির্চি বাটাটাও অ্যাড করে দিয়েছি। আর দেখো এখানে আমার মশলাটা থেকে না তেল বের হয়ে গিয়েছে, মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এই যে আমার যে হালকা করে ভেজে রাখা ডিমটা সেটা এখন এই মশলাটার ভিতর দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। আর এরকম করলে না মানে যে মশলার ফ্লেভারটা সেটা ডিমের ভিতর খুব ভালো করে যায়, আর ঝোলে দিলে তার স্বাদটা আলাদা হয়, আর এরকম একটু কষিয়ে নিলে তার স্বাদটা আলাদা হয়। আর এভাবে আমি করি, সেজন্য তোমাদেরও দেখিয়ে দিলাম। আর এখানে আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। আর দেখো এটা একটু পাতলা হয়েছে, কারণ আমি এর সাথে একটু জলও দিয়েছি, কারণ দুধটা বেশি না, খুব সামান্য, সেজন্য আর যেহেতু এতে একটু মানে জালও হতে হবে সেজন্য আমি একটু জলও অ্যাড করে দিয়েছি। আর এটা আমি সম্পূর্ণ ঢেকে দিয়ে রাখবো, আর ঢেকে দিয়ে আমি অন্যান্য কাজ করতে থাকি, সেজন্য এটা ঢেকে দিচ্ছি। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমি এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এখন আমার গ্রেভিটাও অনেক গাঢ় হয়ে গিয়েছে, আমি আরও গ্রেভিটা গাঢ় করে নিব। আর এটা আমি একদমই গ্রেভি গ্রেভি করব সেজন্য। আর দেখো এখানে আমার গ্রেভিটা অনেকটাই হয়ে গিয়েছে গাঢ়। এখানে আমি একটু নারকোল কোড়া দিয়ে দিচ্ছি, তাহলে না একটু মানে নারকোল নারকোল ফ্লেভার আসে, ভালো লাগে। আর এখানে দেখো আমি দারচিনি আর এলাচি নিয়ে নিয়েছি, এটা আমি এই যে খুব মিহি করে পিষে নিয়েছি। আর আমি না এখানে যত মশলা ইউজ করেছি সবগুলো আমি পাটায় পিষে নিয়েছি, মিক্সারের পিষা না মশলা অতটা স্বাদ লাগে না, সেজন্য আমি পুরোই হাতে বেটে নিই। যে কোনো কিছু করতে গেলে আমি বেশিরভাগই হাতে পিষে নিই, যখন খুব দরকার হয় খুব তাড়াতাড়ি করার থাকে তখনই আমি মিক্সারে করে নিই। আর তাছাড়া আমি বেশিরভাগ হাতেই করি। দেখো আমার এটা অনেকটা গ্রেভি গ্রেভি হয়ে গিয়েছে। আর তারপর যেহেতু গরম মশলা দিয়ে দেওয়া হয়েছে, এটা নামাই নিলে আরও গ্রেভি হয়ে যাবে, সেজন্য আমি এই যে এখানে নামিয়ে নিচ্ছি। আর এই যে দেখো দেখতে কত সুন্দর ইয়ামি হয়েছে, আর খেতেও খুবই সুন্দর লাগে। আর একটু মিষ্টি মিষ্টি নারকেল নারকেল ভাব লাগে, খুব ভালো লাগে সবজিটা। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, যারা ট্রাই করোনি তারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখো, গ্যারান্টি দিয়ে বলতে পারি খুবই ভালো লাগবে। আর এই যে আমার ডিমকারী রেডি হয়ে গিয়েছে। আর আমি দেখতে সুন্দর লাগবে সেজন্য উপর দিয়ে এই যে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি।
বন্ধুরা আজকে মেনুতে আছে পেঁয়াজ দিয়ে মাছের সবজি, পেঁয়াজ আলু দিয়ে মাছের সবজি, আর আছে এই যে এটা, এটা তো তোমাদের দেখিয়েছি স্পেশাল ডিম দিয়ে না মানে নারকেলের দুধ দিয়ে ডিম।
করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে আরেকটা নতুন সুন্দর ভিডিও নিয়ে। Bye bye.
Like comment.